আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো। তো বের হইলাম একটু, কারণ আলিজের একটু চুলকানি হইতেছে, কারণ ওর মিল্কটাতে মনে হয় সমস্যা আছে। তো একটু ডক্টর দেখানোর জন্য বের হইছি, যদি ওরা চেঞ্জ করে দেয়, কারণ কাউন গেটে কেন জানি খুব বেশি ওর চুলকানো হইতেছে, মাথায় মুখে লাল লাল করে র্যাশ পড়তেছে। তো এই জন্য চাচ্ছি আর কি ডক্টর দেখায় মিল্কটা চেঞ্জ করার জন্য, কারণ অনেক আপুর সাথে আমার কথা হয়েছে, তো আপুরা বলছে ডক্টরের কাছে বললে ডক্টর নাকি প্রেসক্রাইব করে যে এই কোন মিল্কটা ভালো। তো আমি আজকে যাচ্ছি, দেখি কোন মিল্কটা দেয় আমাকে। মানে পাখিটা ঘুমায় আছে, মুখের মধ্যে একবারে দাগ করে ফেলছে চুলকায়া। বের হলে ঘুমায় যায়। এই প্রথম আসছি কিং জর্জ হসপিটালে, আমাদেরকে ওইখান থেকে এখানে আসতে বলছে। এখন কতক্ষণ লাগে আল্লাহ জানে। 1 ঘন্টা জার্নি করে আসছি, কারণ আমাদের বাসা থেকে অনেক দূর। সবচেয়ে কষ্টের কাজটা আমি করতেছি, বসে আছি সে কখন থেকে, নাম ডাকার তো কোনো নামগন্ধ নাই। বসে আছি তো বসে আছি বাচ্চাদের ওয়েটিং রুমে, আর আলি যেদিকে ঘুমাচ্ছে। অপেক্ষা করতেছি কখন ডাকবে, কখন শেষ করব, শেষ করে বাসায় যাব। তো অনেকক্ষণ হয়েছে আসছি, মাত্র শেষ করলাম, ওর ডক্টর দেখানো শেষ। বাবা, 3 ঘন্টা বইসা থাইকা তারপর ডাক্তার দেখায়া শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে ডাক্তার দেখাইতে দেখাইতে। হ্যালো আলিজে, এই যে আলিজে, এই যে বাবা, এদিকে তাকান, এই যে এদিকে তাকান আলিজে। অবশ্য আলিজের মিল্ক চেঞ্জ করে নাই, ওরে কিছু মেডিসিন ইয়ে দিয়ে দিছে, লোশন, তারপরে মেডিসিন, এই জিনিসগুলাই দিছে। কারণ বলছে ওর মিল্কের থেকে কোনো সমস্যা নাই, একটু চুলকানি আছে, এটা অ্যাজমা বলে, তো বলছে এটা চলে যাবে লোশনটা ইউজ করার পরে, সেট্রোবিন। তো বাসায় চলে যাচ্ছি। আমার বাইরে বের হলে মনে হয় কতক্ষণে বাসায় যাব।
হসপিটালে গেলে তো সময়ের আর কোনো দামই থাকে না। এই যে একটু সামনেই আমাদের বাসা। আল্লাহ, আসছি বাসায়, এখন ভালো লাগতেছে। মনে হচ্ছে কতদিন ধরে বাসা থেকে, কত দিন যেন বাসায় যায় না, বের হয়েছে অনেক দিন হয়েছে। মাম্মি ছাড়া মেয়েটা কি আজকে বাসায় একা?
বলো আমি একা, সারাদিন একা।
কেউ নেই? কেউ নেই আজকে?
আকসা আপু, আলিজা আপু নাই বাসায়, আমার একলা একলা থাকতে হইছে।
আহা, আলিজা আপু তো ডাক্তারের কাছে গেছে 5 ঘন্টা শেষ।
চলো।